সাতটা যদি লটে কেউ নেয় সেক্ষেত্রে
এই 7টা গরু যদি কোনো দর্শক ভাই লটে নেয়, আজকে 7টা আছে ভাইজান।
সাতটা। আপনার এই প্রথম গরুটা দেখেই তো মন ভরে গেল ভাই।
জি ভাই, জি ভাই, এটা 10 মনের উপরে।
হ্যাঁ, ওজন কেমন আছে এটার? দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছে দূরে দেশে প্রবাস থেকে যারা দেখতেছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। আমরা আছি এই মুহূর্তে চুয়াডাঙ্গার আলমডাঙ্গা হাটে। আজকে বুধবার, সপ্তাহে একদিন সকাল সন্ধ্যা বসে। আজকে তারিখ 26 তারিখ নভেম্বর মাস 2025। এসেই দেখতে পাচ্ছি জাহাঙ্গীর ভাইয়ের আড়ে কিন্তু বেশ চোখে লাগা বাছাইকৃত দেশ সেরা হাট সেরা সাইওয়ালগুলো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। বাজারের ভাও কি বলেন তো?
আজকে বাজারে একটু কাস্টমার তুলনামূলক অন্য দিনকের থেকেও কম।
কম।
জি
ওইদিকে বড় গরু যেখানে ধরে হাতে ধরে বেচে, ওই যে গেটের মুখে রাস্তার পাশে, ওইদিকে তো বেশ কাস্টমার খামারি ভালোই দেখছি ভাই।
জি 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 জি। ও জি, ওখানে আছে কিন্তু কেনছে দেখার জন্য।
কেনার জন্য না, সব দেখার জন্য এসছে। আচ্ছা আচ্ছা, আপনার এখানেও মনে হয় ওরা ঘুরে গিয়েছে না?
জি জি জি, সবাই আসছে এখানে।
আচ্ছা আচ্ছা, তো আমরা প্রথমেই যে গরুটা দেখতে পাচ্ছি দর্শক, সত্যিই বিশাল দেহের একটা শাহীওয়াল, নাভি কম্বল চুট বডি গঠন কিন্তু 100-100 পাচ্ছি আমরা। হ্যাঁ, এমন গরুগুলো দেখতে হলে সরাসরি হাটে এসে দেখতে হবে, সেক্ষেত্রে আরো বেশি ভালো লাগবে। ভাই কয়টা আছে?
আজকে 7টা আছে ভাইজান।
সাতটা। আপনার এই প্রথম গরুটা দেখেই তো মন ভরে গেল ভাই।
জি ভাই, জি ভাই, এটা 10 মনের উপরে আছে ভাইজান।
হ্যাঁ, ওজন কেমন আছে এটার? 10 মনের উপরে। দর্শক চিন্তা করা যায়, সব তো নতুন গরু, গত সপ্তাহ জুড়ে কালেকশন করেছেন, একটা শুধু পুরান আছে।
একটা আছে ভাইজান। জি জি, এটা চাওয়া আপনার 480 ভাইজান।
এটা চাওয়া কত? দাঁতে কটা?
দাঁত নতুন 4 দাঁত আছে।
নতুন চার দাঁত, 480 দাম চাচ্ছে, ওজন বলছে 10 মণ আছে।
জি,
কত দাম বলে আজকে কাস্টমাররা?
এটা 4 ভাঙে দাম বলে ভাই।
স্যার ভেঙে বলছে। আপনি কত হলে দিতে পারবেন?
জি জি, এটা 4-এর খেয়াল ভাই আমার।
চারের খেয়াল, 4 4 4 লাখ।
জি জি জি
তারপরে আমরা দেখতে পাচ্ছি একটা দেশাল মাথা শাহীওয়াল গরু, তাই না?
জি জি, দোভাষে।
দোভাষী। আচ্ছা আচ্ছা, এটারও তো বেশ পাগুলো অনেক মোটা মোটা নাভি দিয়ে, বাহ দেখার মতো, 100-এ 100, সব বিল্ডিং এর পিলার দেখতে পাচ্ছেন।
জি জি জি, এর পাগুলা খুব ভালো, নাভি কম্বল সব দিক থেকে ভালো। জি জি জি,
হ্যাঁ, এটা দাম কত?
এটা 285 ভাইজান।
2,50,000।
জি
আচ্ছা আচ্ছা, কোথায় 400 আর কোথায় 200?
জি জি,
হ্যাঁ, এটার ওজন কেমন হবে?
এটা 8 মণ প্লাস আছে ভাই।
দাঁতে কয়টা?
এ দাঁত দুইটা।
এটা কত বিক্রি করতে পারবেন?
এটা 255 দেওয়া যাবে ভাইজান,
2,55,000। দামের দাম না দামের দরের সুযোগ আছে আরো?
সীমিত ভাইজান।
সীমিত।
জি না ভাই, সীমিত।
আর একটু বেশি করে কমাইতে পারেন না? আচ্ছা, তারপরে আমরা 3 নম্বর যে গরুটা দেখতে পাচ্ছি, বাহ, ওরে বাবা রে বাবা বাবা, এটা আবার কি ভাই?
বিশাল বিশাল নাভি কম্বল ভাইজান।
নাভি কম বলতে এটা 100 200 বলতে হবে।
এটা যে 100 100।
এটা চুটও ভালো আছে, দেশাল মাথা।
জি ভাই, ভাই এটা আপনার 7 মণ প্লাস।
এটার ওজন কতটুকু আছে? 7 মণ প্লাস।
জি, এটার হাইট আছে আপনার 57, ওই দুইটা 58 করে আছে ভাইজান।
হাইট কেমন হবে এগুলোর? আর আগেরগুলোর হাইট কেমন? আচ্ছা আচ্ছা, 57 এটা হাইট।
এটা কত চাচ্ছেন?
এটা চাওয়া আপনার 265 ভাইজান।
2,65,000। দর্শক এই যে দেখেন পিঠ কত চওড়া, একটা ঘোড়া রাখলেও মনে হয় দাঁড়িয়ে যাবে, তাই না? লেজের গুছাটাও বেশ ভালো।
জি জি জি।
এগুলো কেমন দামে বিক্রি করতে পারেন আপনারা?
এটা 245 হলে দেওয়া যাবে, 45।
আচ্ছা, কাস্টমার কেমন বলে?
এটা কাস্টমারে এইটার এইটা জোড়ায় দাম বলছে ভাইজান।
এটা আর এটা কত বলেছে জোড়ায়?
জি। এই 200 460 দাম বলছে।
460, 2,30,000 পার পিস বা একটু কম বেশি করে ধরেছে, তাই না?
জি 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 জি
মাঝেরটার আবার মনে হচ্ছে একটু অ্যালার্জির সমস্যা আছে।
জি। ছুটে একটু অ্যালার্জি।
আচ্ছা আচ্ছা, ওটা সারার মুখে, তাই না?
জি জি, সারার মুখে।
আচ্ছা, এটার হাইট কত? 57?
আচ্ছা, এটা 56 হতে পারে।
56 হতে পারে।
জি।
আচ্ছা দর্শক, ভুল হয়ে যায় কারণ ভাইরা তো আড়ে রাখে, আড়ে রাখলে গরুর হাইট বোঝা যায় না।
ঘর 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 ঘর।
এটারও কিন্তু নাভি কম্বল 100 100 পাবেন আপনারা, ঠিক আছে?
জি, চারটে পা হাত পা সব দেখতে ভালো ভাই।
গঠন কিন্তু সেই ফিটিং একটা গরু। এটার দাম কত?
জি। এটা আপনার 245 ভাইজান।
2,45,000। দাম দরের সুযোগ আছে সীমিত।
জি আছে। জি।
কাস্টমার কত বলে?
এটা কাস্টমার 20 পর্যন্ত পেয়েছি ভাইজান।
20 পর্যন্ত বলেছে। তারপরে এটাও 56 না 55 হাইট হবে?
এটা 56 ভাই।
56। এটার ওজন কতটুকু হতে পারে?
এটাও 8 মণ প্লাস আছে।
8 মণ প্লাস হবে। এটারও কি আপনার নাভি কম্বল তো ওরে আল্লাহ রে আল্লাহ, হ্যাঁ 100 100 ভাই।
ও নাভি কম মানে কম্বলটা বেশি ভালো ভাই। ঘর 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 ঘর।
এটা কত দাম চাচ্ছেন?
এটা 285 ভাই।
285।
জি।
এটা কত দিতে পারবেন?
এটা 255 হলে দেওয়া যাবে।
দর্শক দুই পাশে বাড়ি খাচ্ছে ওর এই কম্বলটা দেখেন, হ্যাঁ কম্বল তো কম্বলের মতোই না ভাই?
জি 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 ভাই।
আচ্ছা, এটা কত দাম বলেছে কাস্টমার?
এটা আপনার 30, ওই জোড়াই বললাম যে 30।
ও আচ্ছা আচ্ছা, এটার ওইটা দিয়ে আপনার 4,60,000 বলেছে, 2,30,000 পর্যন্ত দাম উঠেছে।
জি 60 পর্যন্ত। জি জি।
তারপরে এটার হাইট কেমন হবে?
এটা আপনার 56।
56। দর্শক প্রত্যেকটা কড়া মাল, হ্যাঁ বাছাই করা, একেবারে স্পেশাল কালেকশন, তাই না?
জি। এই চোটটা মাথাটা খুব ভালো। জি ভাই।
চুট মাথা, এটারও কম্বল দেখছেন খেলে বেড়াচ্ছে, নাভিটাও কিন্তু ডাবল নাভি, 100-এ 100 আছে সবকিছু এর মধ্যে।
জি।
এটা কত চাচ্ছেন?
এটা চাওয়া আপনার 255 ভাই।
আচ্ছা, কত বিক্রি করবেন এটা?
এটা 225 হলে দেওয়া যাবে।
আচ্ছা, কাস্টমার কত বলে?
এটা কাস্টমার 10 পর্যন্ত পেয়েছি ভাই।
সবগুলোতে আপনার দাম দরের সুযোগ রাখছেন, তাই না?
জি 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 জি।
আচ্ছা, তারপরে শেষ মেশ যেটা দেখতে পাচ্ছি এটা তো বুলডার, হ্যাঁ <laughs> বুলেট।
বোল্ডার। জি,
দর্শক গরুটা একটু ছোটখাটো কিন্তু এর বডি গঠন দেখতে পাচ্ছেন, এটার পিঠটা দেখেন কত চওড়া, ঘোড়া রাখলে দাঁড়িয়ে যাবে, ব্যাপারটা এমন।
খুবই ভালো। এর নাভি কম্বলটাও খুব ভালো ভাইজান।
হ্যাঁ সেটাই, এই যে পাগুলো মোটা মোটা আছে, নাভি কম্বল 100 100, মাথা আসলে চুট সব মিলিয়ে এই গরুটার দাম কত?
এটার দাম চাওয়া আপনার 260 ভাই।
ওজন কেমন এটার?
এটা 8 মনের কাছাকাছি, একটু কম হবে।
আচ্ছা, 260 চাওয়া।
জি।
কাস্টমার কত বলে?
এটা কাস্টমার 20 পর্যন্ত বলছে ভাই।
20 পর্যন্ত বলছে। আপনি কত দিতে পারবেন?
এটা 35 হলে দেওয়া যাবে।
আচ্ছা, 2,35,000।
জি।
আর লটে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, এই সাতটা যদি লটে কেউ নেয় সেক্ষেত্রে?
এই 7টা গরু যদি কোনো দর্শক ভাই লটে নেয় একবারে 2 লক্ষ 60 করে হলে দেওয়া যাবে, 400 করে সহ 2,60,000 করে।
হ্যাঁ এই 400 গরু সহ, 400 গরু সহ 2,60,000 করে পার পিস আপনি দিতে পারবেন, তাই না ভাই?
জি জি, এখানে দাম দরের সুযোগ নাই কিন্তু।
এখানে আর দাম দরের সুযোগ নেই।
না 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 ভাই, লাটের হিসাব
আচ্ছা আচ্ছা দর্শক, প্রত্যেকটা গরু কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেমন চোখে লাগা তেমন সুস্থ সবল, হ্যাঁ ফিটিং গরুগুলো শাহিওয়াল। আপনারা যদি নিতে চান কেউ একসাথে আপনাদের খামারের জন্য বা 2026 কুরবানির জন্য আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন। ভাই আপনার ফোন নাম্বারটা?
01931610850।
ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য।
জি জি ভাইজান।
ওকে।